যখন তুমি কিছু দাও, তা বুঝে শুনে দাও, কারণ বাস্তবতার মুখোমুখি হলে বুঝতে পারো, অনেক মানুষ শুধুমাত্র কথায় তোমার আপন হয়। বিশ্বাস করো, কিন্তু সতর্ক থেকো, কারণ কখনো কখনো যারা তোমার আপন হয়, তারাই তোমার সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হয়। মনে রেখো, বিশ্বাসঘাতকতা মানুষ থেকে নয়, আমাদের প্রত্যাশা থেকে আসে। আমরা আশা করি পৃথিবী আমাদের ইচ্ছামতো চলবে, কিন্তু সত্য হল, আমাদের প্রত্যাশাই প্রথমে আমাদের ধোঁকা দেয়। জীবনে আমরা অনেক মানুষের সঙ্গে দেখা করি, কেউ আমাদের সাহায্য করে, কেউ আমাদের ফেলে দেয়। পার্থক্য হল, যারা আমাদের সাহায্য করে, তারা আমাদের মস্তিষ্কে থাকে, আর যারা আমাদের ফেলে দেয়, তারা আমাদের হৃদয়ে বাস করে। অর্থ আমাদের বিছানা দেয়, কিন্তু ঘুম নয়, খাবার দেয়, কিন্তু ক্ষুধা মেটায় না, সুন্দর পোশাক দেয়, কিন্তু সৌন্দর্য এনে দিতে পারে না। সত্যি কথা হল, যেসব জিনিস আমরা বিনামূল্যে পাই, সেগুলি সবচেয়ে মূল্যবান: বাতাস, জল, ঘুম, শান্তি আর আমাদের শ্বাস। যে জ্ঞান বইয়ের চেয়ে অভিজ্ঞতা থেকে আসে, তার মূল্য অনেক বেশি। যতক্ষণ না আমরা আমাদের ভুল থেকে শিখি, ততক্ষণ জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারি না। অন্ধকারে ভয় পেও না, কারণ অন্ধকারেই তারা জ্বলে। কেউ পড়ে যেতে চায় না, কিন্তু পরিস্থিতি বা মানুষ আমাদের ফেলে দেয়। তবে প্রকৃত সাফল্য তখনই, যখন আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখি, কারো সহায়তা ছাড়াই। সবচেয়ে বেশি সুখ তারা পায় যারা একা থাকার শিল্প শিখে। সবসময় মনে রেখো, নিজের কথাগুলো নিজের মধ্যেই রাখো। মন যত স্থির থাকবে, শরীর তত সুস্থ থাকবে। কখনো কখনো আমরা সবকিছু বলতে চাই, কিন্তু বুঝতে হবে যে নীরবতাও এক ধরনের শক্তি। জীবনে ধৈর্য অনেক সময় তিক্ত মনে হয়, কিন্তু তার ফল মিষ্টি হয়। যখন ছোটখাটো বিষয়ে আমরা বিরক্ত হতাম, এখন নীরবে তা সহ্য করি। এই পরিবর্তন জীবনের কিছু কঠিন অভিজ্ঞতা থেকে এসেছে। এখন বুঝতে পেরেছি, সম্পর্কের যে কোনো সত্য শুধু নিজের হৃদয়ে রাখতে হয়। ভিড়ের মধ্যে সবাই ভালো নয়, আর ভালো মানুষ কখনো ভিড়ের অংশ হয় না। যদি সত্যিই কিছু করতে চাও, একা থাকা শিখো। কখনো কখনো একা থাকা সেই শান্তি দেয় যা মানুষ আর সম্পর্ক দিতে পারে না। পৃথিবী গোল, আর প্রত্যেক মানুষ এখানে দ্বৈত ভূমিকা পালন করে। কারো মিষ্টি কথা সবসময় সত্য বলে না। কারো হৃদয়ে কি আছে তা শুধু সেই জানে। যদি জীবনে ডিলিট বোতাম থাকত, আমরা অনেক কিছু আর অনেক মানুষ মুছে ফেলতাম। অর্থ না থাকলে সম্পর্ক আঙুলে গোনা যায়, আর অর্থ থাকলে সেগুলি ডায়েরিতে লেখা হয়। এটাই জীবনের আসল সত্য। শ্রীকৃষ্ণ বলেন, শান্তি এখন আর পাই না আমি। হয়তো এই শান্তির খোঁজেই ছিলাম।
কিন্তু এখন কিছু নিয়ম মেনে চলি, কারো কাছ থেকে আশা রাখি না, অতিরিক্ত বিশ্বাস করি না, হৃদয়ের কথা সবাইকে বলি না, একা থেকে সব পরিস্থিতিতে সুখী থাকার চেষ্টা করি। কারো জীবনে ততটাই জায়গা নাও, যতটা সে নিজে তোমাকে দিতে চায়। সতর্কতা খুব জরুরি, রাস্তায় চলতে হোক বা জীবনের গুরুত্বপূর্ণ মোড়ে। নীরবতা কখনো জ্ঞানের চিহ্ন, কখনো তা বাধ্যবাধকতা, কিন্তু তা মনে শান্তি আনে। সময় সবকিছু বদলে দেয়। যারা আমাদের নিয়ে হাসত, তাদের মুখোশ একদিন খুলে যায়। আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে চিন্তা করাটা অযথা। প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন সে নিজেকে বোকা মনে করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন সাফল্য আসে তখন পুরো পৃথিবী তোমার সঙ্গে থাকে। মানুষ কখনো বদলায় না, শুধু দূরত্ব বাড়িয়ে নেয়। যতক্ষণ তাদের স্বার্থ মেটে, নতুন পথ গ্রহণ করতে তারা পিছপা হয় না। জীবনে একটু ফাঁকা জায়গা থাকা জরুরি, কারণ সেই শূন্যতাতেই আমরা নিজেদের সঙ্গে দেখা করি এবং বুঝতে পারি আমরা আসলে কে। যদি স্বীকার করার সাহস আর সংশোধনের ইচ্ছা থাকে, তবে মানুষ সবকিছু করতে পারে। কাউকে সাহায্য করতে অর্থের প্রয়োজন নেই, দরকার শুধু ইচ্ছার। কখনো কখনো খুব সহজলভ্য হওয়া ঠিক নয়, কারণ মানুষ তখন তোমাকে কম মূল্যায়ন করে। মনে রেখো, সত্যিকারের ভালোবাসা দেওয়া মানুষও কখনো তোমাকে আঘাত করতে পারে, কিন্তু সেই আঘাত থেকেই প্রকৃত উপলব্ধি আর শিক্ষা আসে। শ্রীকৃষ্ণ বলেন, সম্পর্কের এই বাজারে সেই মানুষই একা হয়ে পড়ে যার মন সৎ। আমাদের আশপাশে অনেক মানুষ থাকে, কিন্তু যখন মন খারাপ হয় তখন কেউ খবরও নেয় না। আমাকে এখন অচেনা থাকতে দাও, কারণ আমি বারবার বিশেষ থেকে সাধারণ হয়ে গেছি। জীবন শুধুই একটি নাটক। যতক্ষণ তা অন্যের সঙ্গে ঘটে ততক্ষণই তা উপভোগ্য। যাদের আমরা আপন ভেবে খুশি হই, তারাই একদিন আমাদের কষ্ট দেয়। আমি সব প্রাণীকে সমানভাবে দেখি, কেউ আমার কম প্রিয় নয়, কেউ বেশি নয়। যারা ভালোবাসা আর ভক্তি নিয়ে আমার পূজা করে, তারা আমার মধ্যে বাস করে। ঈশ্বরের দৃষ্টিতে সব প্রাণী সমান এবং তাদের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখা উচিত। কাটার দোষ দেওয়ার আগে ভাবো, পা তো আমরা রেখেছিলাম, তারা তো তাদের জায়গাতেই ছিল। যদি কারো জন্য মনে জাগে, সে সময় মতো নিজেই সামনে আসবে। ভালো কথা বলা মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কারণ আজকাল ষড়যন্ত্রকারীও মিষ্টি কথা বলে। আমরা সকলেই মাটির তৈরি এবং একদিন মাটিতেই মিলিয়ে যাব। কাঁদতে কাঁদতে এসেছিলাম, কাঁদতে কাঁদতেই চলে যাব। যত ভালোই হও না কেন, সবাইকে খুশি করা অসম্ভব। জীবনের অদ্ভুত সত্য এটি। যত বেশি নিজেকে ঠিক করার চেষ্টা করো, তত বেশি জটিলতায় পড়ো। জীবন কোনো তৈরি রাস্তা নয়, এটি প্রতিদিন সাজাতে হয়।
জীবন কেমন তা জানতে চেজো না, যা কেটে গেছে সেটাই সেরা। আগামীকালের ভার আজকের ওপর ফেললে সবচেয়ে দৃঢ় ইচ্ছাশক্তিও দুর্বল হয়ে পড়ে। সঠিক ইচ্ছাশক্তি সেই যা নিজের ভুল থেকে শিখে নতুন পথে এগিয়ে যায়। কিছু মানুষ সহানুভূতি পাওয়ার জন্য অসুস্থতার ভান করে, যেন তাদের মূল্য বোঝা যায়। কিন্তু প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা নিজেকে বুঝে প্রত্যাশা কমিয়ে রাখি। ভেবে দেখি কত ভাগ্যবান তারা যারা বিশ্বাসের বিনিময়ে বিশ্বাস পায়। কিন্তু যারা তোমার সঙ্গে ঈর্ষা করে তাদের প্রতি কখনো ঘৃণা রেখো না। তারাই বোঝে যে তুমি তাদের চেয়ে ভালো। জীবনে কিছুই স্থায়ী নয়। আজ যারা আমাদের সঙ্গে আছে, একদিন তারা আমাদের ছেড়ে যাবে। তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করো এবং কারো কাছে কোনো প্রত্যাশা রেখো না। যার মন সৎ, তার প্রতিটি কাজ সুন্দর হয়। আজকের দিনে সারা পৃথিবীতে ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধার অভাব। সবাই নিতে চায়, কিন্তু কেউ দিতে চায় না। নিজের কর্মকে বোঝো যেমন নিজের স্বভাবকে বোঝা উচিত। যারা সঠিকভাবে বোঝে তারা জীবনে আনন্দ পায়, আর যাদের মন ঠিক নয় তারা কেবল ক্ষতিই পায়। জ্ঞান যে কোনো বয়সে আসতে পারে, কিন্তু অভিজ্ঞতার জন্য সময়ের অপেক্ষা করতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার প্রচেষ্টাকে কখনো ছোট ভাবো না। প্রকৃতির সিদ্ধান্তকে সন্দেহ করা মানে নিজের পরিশ্রমকে অসম্মান করা। যদি কিছু পাও, তবে মনে রেখো কোথাও কিছু হারিয়েছ। মৃত্যুকে নয়, জীবনের প্রতিটি শ্বাসের মূল্য বোঝা উচিত। লোকেরা অনেক কিছু করে, কিন্তু তার প্রকৃত মূল্য থাকে বিশ্বাসের মধ্যে। জন্মের সাথে আমরা জিহ্বা পাই, কিন্তু তার সঠিক ব্যবহার শিখতে সারা জীবন লেগে যায়। কিছু মানুষ আমাদের অলসতার শাস্তি কেবল আমাদের ব্যর্থতার মাধ্যমে নয়, বরং অন্যদের সাফল্যের মাধ্যমেও দেয়া। সাফল্য আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। মানুষ বোঝায় যে সময় বদলায়, কিন্তু মনে রাখো, সময়ের সঠিক ব্যবহারই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জল পরিষ্কার হলে তাতে প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়, আর ভাষা মধুর হলে চরিত্র উজ্জ্বল হয়। প্রতিটি সকাল সূর্যের মতো উজ্জ্বল হোক, আর প্রতিটি দিন তোমার জন্য বিশেষ হয়ে উঠুক। শুভকামনা মনের গভীরতা থেকে আসুক, আর সমস্ত সুখ যেন তোমার কাছে আসে। বুদ্ধিমান ব্যক্তি তার বুদ্ধিমত্তার কারণে চুপ থাকে, আর মূর্খভাবে সে ভয়ের কারণে চুপ। যন্ত্রণা, দুঃখ আর ভয় তোমার মধ্যেই আছে। নিজের তৈরি খাঁচা থেকে বেরিয়ে দেখো, তুমিও এক আলেকজান্ডার। আজকের পরিশ্রমই আগামীকালের সুখের চাবিকাঠি। আমার আগে মনে হতো আমি খুব ভাগ্যবান, কিন্তু সময় শিখিয়েছে মানুষ সাধারণত স্বার্থের জন্যই আসে। জীবনে বেশি আশা রেখো না, কারণ ইস বাড়বে আর ইচ্ছা কমে যাবে। প্রকৃত মানুষ সেই যে সমস্যার সময় পাশে থাকে, শুধুমাত্র সুখের সময় নয়। যদি কারো উপকার করতে না পারো, তবে ক্ষতি করো না, কারণ এই পৃথিবীর নির্মাতা কখনো দুর্বল ছিলেন না।
জীবনের সত্য বুঝতে কঠিন কিছু নয়। যে পাল্লায় অন্যদের ওজন করো, কখনো নিজেকে সেখানে বসিয়ে দেখো। যদি তোমার বিবেক আর উদ্দেশ্য সৎ হয়, তবে কে তোমাকে ভালো বলল আর কে খারাপ, তা গুরুত্বপূর্ণ নয়। যে পরিবারের কর্তা ভোগবিলাসে ডুবে থাকে, সেখানে কারো জীবন সঠিকভাবে কাটে না। শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। নিজেকে শিক্ষিত ভেবে যদি ঈশ্বরকে ভুলে যাও, সেটাই সবচেয়ে বড় ভুল। সময় আর কর্ম সবসময় তাদের পথে চলে। ভুল অভিযোগে চিন্তিত হজ না, বরং তাদের সম্মান করো। মিথ্যাবাদীর কথা মিষ্টি হয় আর সত্যবাদীর কথা তেতো। ইতিহাস সাক্ষী, যাদের সমকক্ষ হওয়া যায় না, তাদের অপমান করার চেষ্টা হয়। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি মানুষের নিজস্ব ক্ষমতা থাকে, কিন্তু সবাই সবকিছু দেখতে বা বুঝতে সক্ষম নয়। নির্দোষ থাকা অসম্ভব, কিন্তু নিজের কাছে দাগহীন থাকা এক প্রতিশ্রুতি, যা আমাদের পালন করা উচিত। যারা সম্পর্ককে গুরুত্ব দেয় না এবং আপনজনদের পরোয়া করে না, তারা জীবনের প্রকৃত অর্থ ভুলে যায়। পৃথিবী তার অভ্যাস অনুযায়ী চলে, তোমাকে কখনো শান্তি দেবে না। যে বিশ্বাসগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তা নিয়ে উদ্বেগ করা বৃথা। যা আমাদের হাতে আছে তা সংশোধন করাই প্রকৃত সাফল্যের পথ। সময়ের আঘাত আমাদের শেখায় যে দরিদ্রতাও ততটাই গুরুত্বপূর্ণ যতটা সম্পদ। যে মানুষ যন্ত্রণাকে অনুভব করতে পারে, সেই সবচেয়ে বেশি কাঁদে। আর যার বোঝাপড়া গভীর, সেই প্রকৃত সম্পর্কের মূল্য জানে। যারা শুধুমাত্র স্বার্থের জন্য সম্পর্ক রাখে, তাদের কখনো কাঁদানো যায় না। ভালোবাসায় যদি নিজের চেয়ে কাউকে বেশি চাও, তবে কষ্ট সহ্য করতেই হবে। পরাজয় জীবনের অংশ, কারণ এটি আমাদের ভুল ধারণা থেকে বের করে আনে। যা দাও তাই ফিরে পাবে, এই নিয়ম ভালোবাসা আর প্রতারণা উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। যন্ত্রণার কোনো সীমা নেই। বন্ধুত্ব অনেক সময় ক্ষুদ্র সমঝোতার মতো, যা প্রেমে বেশি আঘাত দেয়। বড় বড় আঘাত আমরা নিজের কাছের মানুষদের থেকেই পাই, কারণ তারাই আমাদের সঠিক সময় চিনতে পারে। পৃথিবী বড়ই অদ্ভুত। যাদের কাছে কিছুই নেই, তারা সবচেয়ে খুশি থাকে। আর যাদের অনেক কিছু আছে, তাদের ঈর্ষান্বিত দৃষ্টি অন্যদের সব কেড়ে নেয়। মনে বলে হাসলে সৌন্দর্য বাড়ে, কিন্তু মানুষ বেশিরভাগ সময় মুখ গোমড়া করেই কাটিয়ে দেয়। চেহারা সময়ের সাথে মুছে যায়, কিন্তু কথা সবসময় মনে থাকে। শব্দের সৌন্দর্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কম কথা বলে ভালো কাজে পরিচিত হওয়া মানুষদের আসল পরিচয়। পৃথিবীর সামনে তোমাকে সম্মান জানায় আর পেছনে তোমার সমালোচনা করে। তাই এই পৃথিবীতে অপরিচিত থাকাই ভালো, কারণ নিজের মানুষদের কারণেই আমরা সবচেয়ে বেশি কষ্ট পাই।
যদি সুখী থাকতে চাও, তবে স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকো। নিজের কর্ম সঠিক রাখো এবং যা সামনে আসে তাকে যেমন আছে তেমনি গ্রহণ করো। শ্রীকৃষ্ণ বলেন, সময় আমাদের শেখায় যে মানুষ বদলায়। যখন কেউ সাফল্যের উচ্চতায় থাকে, তখন নিজের আপনজনদের ভুলে যায়, আর যখন সে পরাজয়ের কিনারায় থাকে, তখন তার আপনজনরাও তাকে ভুলে যায়। কিছু স্মৃতি চিরকাল আমাদের সঙ্গে থাকে, আর কিছু কথা সারা জীবন হৃদয়ে প্রতিধ্বনিত হয়। জীবনে আমরা সবসময় একসঙ্গে থাকতে পারব না, কিন্তু এটা মনে রেখো যে আমরা একসময় একসঙ্গে ছিলাম, সেটাই সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। সাফল্যের পথে সবাই প্রশংসা করে, কিন্তু মনে রেখো, প্রতিদিন প্রশংসা পেলে তুমি এগোতে পারবে না। মন বড় হওয়া উচিত, কারণ যারা বড় বড় কথা বলে তারা প্রায়শই ফাঁকা পাত্রের মতো। যেমন দেওয়াল থেকে পেরেক তোলার পর চিহ্ন রয়ে যায়, তেমনি কারো হৃদয়ে চিরকালের জন্য একটি শূন্যতা থেকে যায়। আমাদের চিন্তাভাবনাগুলিও পানির মতো। যদি তাতে ময়লা মিশাও, তবে সেটা নালা হয়ে যাবে, আর যদি সুগন্ধ মেশাও, তবে সেটা গঙ্গাজল হয়ে উঠবে। যে ব্যক্তির স্ত্রীর আশীর্বাদ আর সম্পত্তিতে সন্তুষ্টি থাকে, সেটাই স্বর্গের প্রতীক। জীবনের প্রতিটি মুহূর্ত ভালোভাবে কাটানো উচিত, কারণ জীবন থাক বা না থাক, সুন্দর স্মৃতিগুলো চিরকাল আমাদের সঙ্গে থাকে। নিজের পকেট কখনো ফাঁকা হতে দিও না, কারণ যখন তুমি বিপদে পড়বে, তখন তোমার আপনজনরাও তোমাকে চিনতে অস্বীকার করবে। অহংকার আর গর্ব মানসিক রোগের মতো, এবং প্রকৃতি আর সময় এর চিকিৎসা করে। চুপ থাকা সবসময় অকারণে হয় না। কিছু যন্ত্রণা এমন হয় যা কণ্ঠস্বরকেও ছিনিয়ে নেয়। ভালোবাসা এমন পরিমাণে করো না যে তোমার আত্মসম্মানকে হাস্যকর করে তোলে, কারণ প্রেম প্রয়োজনীয়, কিন্তু আত্মমর্যাদাও ততটাই গুরুত্বপূর্ণ। লজ্জা এবং শালীনতা এমন দুটি গুণ যা আমাদের মানুষ বানিয়ে রাখে। যেমন পাখি তার ছানাদের বাসায় রাখে না, বরং তাদের উড়তে শেখায়, তেমনি আমাদেরও প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শক্তিশালী বানানো উচিত। চন্দনের সুগন্ধ কেবল মাথায় শোভা পায়, অন্য কাঠ কেবল জ্বালানোর জন্য ব্যবহৃত হয়। দুঃখ প্রতিটি জীবের অভিজ্ঞতা, যেখানে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য নেই। যখন ভাগ্য বদলায়, তখন কাছের মানুষরাই সবচেয়ে বেশি ঈর্ষা করে। সম্পর্কের প্রকৃত মূল্য কথায় নয়, কঠিন সময়ে পাশে থাকার মধ্যেই। নিজের কণ্ঠস্বর উঁচু করার বদলে নিজের ব্যক্তিত্ব এতটাই উন্নত করো যে মানুষ তোমাকে শোনার জন্য অপেক্ষা করে। সন্ধ্যায় যখন খাবার খেতে বসি, তখন একটাই কথা মনে হয়, যদি কিছু করতে হয় তবে জলে নামতেই হবে, কারণ তীরে বসে কেউ ডুবুরি হয় না। কিছু সম্পর্ক ঈশ্বর আমাদের জন্য তৈরি করেছেন যাতে আমাদের জীবনে আলো থাকে। মন খারাপ রেখে মুখে মিষ্টি কথা বলা, এটাই পৃথিবীর ব্যবসা। তাই মন পরিষ্কার থাকা জরুরি। কিছু মানুষ প্রতিশ্রুতি দিয়েও পাশে থাকে না, আর কিছু মানুষ প্রতিশ্রুতি ছাড়াই পাশে থাকে। চিন্তায় শক্তি ব্যয় করার থেকে সমাধান খোঁজায় শক্তি ব্যয় করাই শ্রেয়।
জীবনে কাউকে ছোট ভাবো না। সমুদ্র যা গোটা পৃথিবী ডুবিয়ে দিতে পারে, সেটাও তেলের একটি বিন্দুতে দগ্ধ হয়। শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীর সত্য হল, যাকে বুকে ধরে রাখো, সেই একদিন তোমাকে আঘাত করতে পারে। মোমবাতির আলো যতদিন জ্বলে, আমরা তার আলো দেখি, কিন্তু একদিন তার আগুন নিভে যায়। জীবনের ভালোটাও আমরা তখনই বুঝতে পারি, যখন আমরা কিছু হারিয়ে ফেলি। আমাদের দৃষ্টিভঙ্গি পৃথিবীকে বদলে দেয়। যদি আমরা দৃষ্টিভঙ্গি বদলাই, তবে জীবনও বদলে যায়। জীবন আর মৃত্যুর ফারাক কেবল এক নিঃশ্বাসের। নিঃশ্বাস আছে তাই সবকিছু আছে। কাউকে ভালোবাসার আশা থাকলে আমরা লড়াই করি, আর যেদিন আশা ফুরিয়ে যায় সেদিন লড়াইও শেষ হয়। সত্য কথা বলার মানুষদের প্রায়ই ভুল বোঝা হয়, কারণ সত্য শোনা সহজ নয়। মানুষ বদলায়, তাদের বদলাতে দাও। ভালো সময়ের অপেক্ষা করো। যখন তুমি কাউকে কথায় আঘাত করার কথা ভাবো, তখন মনে করো, যদি সেই কথাগুলো তোমার উপর বলা হয়, তবে কেমন লাগবে। কিছু মানুষ বিপদে পাশে থাকে, কিছু বিপদে ছেড়ে যায়, আর কিছু মানুষ তোমাকে বিপদে ফেলে। এদের কখনো ভুলে যেও না। বড়দের আশীর্বাদ আর ভালো শিক্ষা আমাদের রক্ষার ঢাল। যে পরিস্থিতি আসুক, নিজেকে সামলে রাখার সাহস রাখো। সমস্যা সবসময় সমান হয় না। কেউ কেউ শুধুমাত্র অন্যের সুখ দেখে অস্থির থাকে। প্রত্যেকের পরিবেশ আর পরিস্থিতি আলাদা, তাই নিজের মতো করে জীবন কাটাও। আমাদের বোঝা উচিত যে আমরা কার সঙ্গে ওঠাবসা করি, কারণ এটি আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। জীবনে নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার মধ্যে এমন কিছু আছে যা প্রতিটি বাধার চেয়ে বড়। সময়ের সঙ্গে বদলাও অথবা সময়কে বদলাতে শিখো। যখন আমরা আমাদের অসহায়তাকে অভিশাপ দেওয়ার বদলে তার মোকাবিলা করতে শিখি, তখনই আমরা জীবনে এগিয়ে যেতে পারি। বাহ্যিক চমক দিয়ে কিছু হয় না, ঈশ্বর সবসময় আমাদের নীতিকে দেখেন। কারো হৃদয় ভাঙিও না, কারণ ক্ষমা চাওয়ার পরেও ভাঙা হৃদয় সহজে ঠিক হয় না। আমাদের প্রকৃত উপাসনা এবং প্রকৃত স্নেহ তখনই সম্ভব, যখন আমরা আমাদের চারপাশের মানুষের হৃদয়ে ভালোবাসা এবং শ্রদ্ধা গড়ে তুলতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, যখন আমরা কাউকে আমাদের সময় দিই, তখন একটি ছোট সাক্ষাৎও আমাদের জীবনের অংশ হয়ে যায়। কখনো কখনো আমরা কারো সঙ্গে এতটাই জড়িয়ে থাকি যে তাদের সঙ্গ আমাদের জীবনের কঠিন সময় পার করতে সাহায্য করে। কিন্তু বারবার রাগ করা বা কাউকে দোষারোপ করা কোনো সমাধান নয়। এর থেকে ভালো হল আমরা আমাদের জীবনে কারো গুরুত্ব কমিয়ে দিই, যাতে তারা আমাদের বিরক্ত করতে না পারে। সময়ের সঙ্গে বদলানোর প্রয়োজন হয়, কারণ সময় আমাদের শেখায় যে সবকিছু স্থির থাকে না। যখন আমরা প্রতারিত হই, তখন বিশ্বাস করা আরও কঠিন হয়ে যায়। মনে রাখো, জীবন কখনোই স্বতঃস্ফূর্তভাবে সুখী হয় না, সেটাকে সুখী করতে হয়। পরিশ্রম আর সংগ্রামই সেই পথ যা আমাদের সাফল্যের দিকে নিয়ে যায়।
যদি তুমি সবসময় রাগ পুষে রাখো, তবে সেটা তোমার হৃদয়ে ক্ষতের মতো থেকে যাবে। কিছু সম্পর্ক আমাদের ভাগ্যের সঙ্গে তৈরি হয় না, সেগুলি নিজেরাই তৈরি হয়। প্রকৃত বন্ধুত্ব সেটাই যখন মানুষ নিঃস্বার্থভাবে কথা বলে। স্বপ্ন সত্যি হয় যদি তুমি তাদের উপর বিশ্বাস রাখো এবং পরিশ্রম করো। আজকের দিনে যখন বিশ্বে ভিড় বাড়ছে, মানুষ একাকিত্বের শিকার হচ্ছে। যে যেমন সে তেমনই প্রতীয়মান হয়। সুখ আমাদের দ্রুত ছেড়ে যায়, কিন্তু দুঃখ অনেকদিন আমাদের সঙ্গে থাকে। কারো সম্পর্কে খারাপ ভাবার আগে ভাবো, যদি সেই একই কথা তোমার সম্পর্কে বলা হয়, তবে কেমন লাগবে? মনে রেখো, যদি মানুষ তোমার পিছনে কথা বলে, তবে ভয় পেজো না। এর অর্থ হল তোমার মধ্যে কিছু বিশেষ আছে। প্রার্থনা মন্দিরে করা জরুরি নয়, তবে মনে ঈশ্বরের উপস্থিতি থাকা অত্যন্ত প্রয়োজনীয়। যখন সাফল্যের শীর্ষে পৌঁছাও, তখন ধৈর্য ধরে রাখো, কারণ জীবনের প্রতিটি পর্যায়ে সহনশীলতা এবং শৃঙ্খলার প্রয়োজন হয়। জ্ঞান সেই আলো যা আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে। জীবনে দুঃখ এবং সুখের চক্র চলতেই থাকে, কিন্তু সত্যিকারের মাহাত্ম্য তখনই যখন আমরা সমস্ত সমস্যার মধ্যেও সুখী থাকতে পারি। সমস্যাকে উদ্বেগ দিয়ে বাড়ানোর বদলে নীরবতা এবং খোলা মনে তার মুখোমুখি হও। দেখবে, সময় এমন একটি দিন এনে দেবে।